আমার সকল দর্শকবৃন্দকে Rakhi official চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। প্রত্যেক বছর নববর্ষের দিনটিকে একটি উৎসবের দিন হিসেবে পালন করে থাকেন প্রত্যেক বাঙালিরা। সবার ঘরে ঘরে লক্ষ্মী গণেশের পুজো হয়ে থাকে। অনেকে আছেন যারা মন্দিরে গিয়ে পূজা করে আসেন। এই শুভ দিনে প্রত্যেক ব্যবসায়ী তাদের দোকানে গণেশ পুজো করে থাকেন এবং মাতা লক্ষ্মীরও পুজো করে থাকেন। অনেকে মনে করেন যে সিদ্ধিদাতা গণেশকে সন্তুষ্ট করতে পারলে শ্রী বৃদ্ধি পায় এবং জীবন সুখময় হয়। নতুন বছর এবং তারপরের প্রত্যেকটা দিন হয় শান্তি ও সুখময়। বাড়িতে কীভাবে খুব সহজেই লক্ষ্মী গণেশের পুজো করবে সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে চলে আসবে। একটি জায়গা পরিষ্কার করে সুন্দর করে আলপনা দিয়ে কাঠের জল চৌকির ওপরে লাল রঙের কাপড় পেতে মা লক্ষ্মী এবং শ্রী গণেশকে সিংহাসনের মধ্যে সাজিয়ে নেবে। আর ঘট বসানোর জন্য তুলসী তলার মাটি নিয়ে বা যদি ঘরে গঙ্গা মাটি থাকে তাই নিয়েই একটু ধান, দূর্বা, ফুল দিয়ে ঘট বসানোর জায়গা করে নেবে। আর পূজা শুরু করার আগে হাতে একটু গঙ্গা জল নিয়ে নেবে এবং মাথায় তিনবার ছিটিয়ে নেবে। তিনবার গঙ্গা জল ছিটিয়ে নিয়ে বলবে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। আর পুজো উপকরণে সব কিছুতেই একটু গঙ্গা জল ছিটিয়ে নেবে। একটা প্রদীপ সেজে নেবে এবং তাকে ধরিয়ে দেবে আর ধূপ দেখিয়ে নেবে। ঘট তৈরি করার জন্য একটা পিতলের ঘট নিয়ে নেবে এবং ঘি দিয়ে সিঁদুরের গোলা করে অবশ্যই ঘটের মধ্যে মঙ্গল চিহ্ন এঁকে নেবে, দিয়ে জল ভরে নেবে। নিজেরা যদি বাড়িতে বা দোকানে লক্ষ্মী গণেশের পূজা করবে তারা এইভাবে করতে পারো। এইবার বলি ঘটের জলের মধ্যে যা দেবে তা হলো একটু কাঁচা হলুদ আর একটু সুপারি, আর দেবে একটু আতপ চাল, আর একটি বিজোড় পাতাযুক্ত আমের শাখা নিয়ে নেবে। আর আমের শাখাতে অবশ্যই সিঁদুর লাগিয়ে নেবে। একটি পান পাতা দেবে, সব কিছুতে মঙ্গলের জন্য সিঁদুর লাগিয়ে নেবে। একটি বেলপাতা, তিনটি দূর্বা আম পাতার ওপর দিয়ে দেবে। একটা কলার ওপর পাঁচটা সিঁদুরের টিপ দিয়ে পান পাতার ওপর রেখে দেবে। কলার বদলে অনেকে শীর্ষযুক্ত ডাব অথবা নারকেল বা হরিতকিও রাখতে পারো। যার কাছে যা থাকবে তাই দিয়ে এই ঘরটি সাজিয়ে নেবে। এই মঙ্গল ঘরটি উলুধ্বনি দিয়ে লক্ষ্মী গণেশের সামনে রেখে দেবে। আর ঘটের ওপরে একটি লাল চিড়ি দিয়ে দেবে। ঘরটি যেন এক সপ্তাহ লক্ষ্মী গণেশের সামনে থাকে। ঘটের ওপর একটি চাঁদমালা দেবে। এবার হাত জোর করে বলবে নমো অপবিত্র পবিত্র বা সর্বস্থাং নত বিধা ইয়স্বরং পুনরাকশ বাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। জয় মা লক্ষ্মী, জয় শ্রী গণেশ। এবং সর্বপ্রথম গুরু প্রণাম করে নেবে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বরা গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবের নম। অখণ্ড মণ্ডলকারং ব্যাপ্তং এন চরাচরম তৎপদং দর্শিতং এন তস্মৈ শ্রী গুরু নমঃ, জয় শ্রী গণেশ, জয় মা লক্ষ্মী। এই সব বলার পর মা লক্ষ্মী এবং শ্রী গণেশকে একটু শৃঙ্গার পরিয়ে নেবে। পরিষ্কার একটা কাপড়ের মধ্যে একটু গঙ্গা জল নেবে আর একটু গোলাপ জল দিয়ে ভিজিয়ে নেবে। এই কাপড়টা দিয়ে মা লক্ষ্মী এবং গণেশকে মুছিয়ে দেবে। এবার মা লক্ষ্মীকে একটি লাল ওড়না পরিয়ে দেবে। একটা পৈতে সিদ্ধিদাতা গণেশকে দিয়ে দেবে। এবার লাল চন্দনের টিপ পরিয়ে দেবে। ঘটেতে ও লাল চন্দনের টিপ পরিয়ে দেবে। সিদ্ধিদাতা গণেশের নামে পুষ্প নিবেদন করবে। এতে গন্ধে পুষ্পে ওম গাং গণেশায় নমো নমঃ, জয় গণেশ তিনবার বলার পর পুষ্প দেবে ঘটের মধ্যে। এবার পঞ্চদেবতার নামে কিছু পুষ্প নিবেদন করবে। এতে গন্ধে পুষ্পে ওম শিবাদি পঞ্চ দেবতায় নমো নমঃ দিয়ে ঘটে পুষ্প দেবে। এইবার মা লক্ষ্মীর উদ্দেশ্যে ঘটে পুজো করে নেবে। এতে গন্ধে পুষ্পে ওম শ্রী লক্ষ্মী দৈবৈ নমঃ, জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মী একটি মালা দেবে পরিয়ে। এবার মা লক্ষ্মী এবং গণেশকে সিঁদুরের টিপ পরিয়ে দেবে আর আতপ চাল দিয়ে দেবে। কপালে সিঁদুরের ওপর দিয়ে দেবে, তার জন্য আতপ চালটা থেকে যাবে। এইবার দুটো সুপারিতে একটু করে মৌরি সুতো জড়িয়ে একটি ঋদ্ধি এবং সিদ্ধির রূপস্বরূপ গণেশের কাছে রেখে দেবে। এবার চাঁদমালা নেবে, দিয়ে দুজনের ডান হাতে পরিয়ে দেবে। মা লক্ষ্মীর শৃঙ্গারের জন্য যা যা লাগে সেগুলি মা লক্ষ্মীর কাছে অর্পণ করবে। এবার একটি নতুন লাল পাটার খাতা নিয়ে আসবে। যারা দোকানে কাজ করো তারাই আনবে শুধুমাত্র। যে কোনো লাল পাটার খাতা নিয়ে এসে পেন দিয়ে শুভ নববর্ষ আর নতুন সাল লিখে সিদ্ধিদাতা গণেশায় নম লিখবে। সিঁদুরের গোলা দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে নেবে। 5টি সিঁদুরের ফোঁটা, 5টি হলুদের ফোঁটা দিয়ে দেবে। আর একটি কয়েন নিয়ে সিঁদুরের গোলার মধ্যে ডুবিয়ে 5টি ছাপ দিয়ে দেবে। খাতাটি লক্ষ্মী গণেশের কাছে রেখে দেবে। এটাকে বলা হয় হালখাতা। খাতাটা পূজা হয়ে গেলে ব্যবসা প্রতিষ্ঠানের সমস্ত কাজের হিসাব এই খাতা দিয়েই শুরু হবে। এবার একটি লাল পদ্ম ফুল দিয়ে তাতে চন্দন লাগিয়ে লক্ষ্মী গণেশের নাম করে অর্পণ করবে। এবার 7টি দূর্বা নিয়ে গণেশের হাতে দেবে। দূর্বা ছাড়া এই পূজা অসম্পূর্ণ। এবার দুটি পান পাতায় সিঁদুর লাগিয়ে অবশ্যই গণেশের সামনে একটি আরেকটি লক্ষ্মীর সামনে রাখবে, দিয়ে তাদের পছন্দের জিনিসগুলি তার উপর দেবে। একটিতে একটু হলুদ, 5টি কড়ি, 3টি পদ্মবীজ, একটি রূপার কয়েন দিয়ে দেবে মা লক্ষ্মীর পান পাতার উপরে। আর গণেশের পান পাতার উপরে দেবে হলুদ, হরিতকি আর 16 আনা।
এইবার ঠাকুরের সামনে ভোগ নিবেদন করবে। পঞ্চদেবতার নামে একটি নৈবেদ্য করবে, গণেশের নামে লাড্ডু এবং মা লক্ষ্মীকে দেবে সন্দেশ আর কিছু ফল দেবে, আর পান করার জন্য জল। এইবার গণেশের নামে পুষ্পাঞ্জলির উদ্দেশ্যে নিন লাল জবা ও দূর্বা নিয়ে বলুন, এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম গণেশায় নম নমঃ, জয় শ্রী গণেশায় নমঃ। এইবার গণেশের উদ্দেশ্যে প্রণাম মন্ত্র বলবে। ওং একদন্তং মহাকায় লম্বোদরং গজাননম বিঘ্ননাশকরং দেবং হেরম্বং প্রণমামি অহম। এবার মা লক্ষ্মীর উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দেবেন। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে ইয়া গতিস্তং প্রপন্নং সা মে ভুয়া তদচ্চনাৎ। প্রণাম মন্ত্র বলবে, বিশ্বরূপস্য ভর্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্ততে। এরপর আরতি করবে এবং পূজাটাকে সুসম্পন্ন করবে। সর্বশেষে বলি, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতোই এখানেই শেষ। ভালো থেকো, সুস্থ।